দুশো টাকা দেওয়ান দেবো।
আমাদের ভাই কোনো টাকা নেই।
পাঁচ হাজার টাকা আছে
এনে বোন, এনে বোন, এনে বোন।
ভাই, আমার টিয়া আছিল, টিয়া দিকে নিচে গিয়া দুশো টাকা দেওয়ান দেবো।
আমাদের ভাই কোনো টাকা নেই।
আজকে পকেটে বাইশ বছর আমার টিয়া দিছে গা দুশো আসিন বেশি টিয়া, দুশো টাকা খাইছে, এটা তো টিয়া নাই আমার কাছে।
বাইরে আছে দেন, বাইরে আছে দেন, বাইরে মানবতা।
কেলা
ওই যে ওই যে ভাই,
এই ভাই, এই ভাই,
ওই যে ভাই, ভাই
ভাই আমার টাকা আছেন পকেটে, বুঝছেন? পাঁচ হাজার টাকা মতো আছে, দুশো টাকা খাইছিলাম তো টিয়া নাই আমার কাছে।
এসে ভাই
টিয়া নিছে গা, পাঁচ হাজার। ওগুলো আপনার
মানে এই দোকানে আপনি কি টাকা খাইছেন নাকি?
দুশো টাকা খাইছে, অত টিয়া নাই আমার কাছে।
দুশো টাকা খাইছেন, টাকা নাই। আপনার আপনার তো আমরা চিনি না। হ্যাঁ, এক কাজ করি আমরা,
এটার কথা বলতেছি না, পকেটও আসছিল আমার,
টাকা রাখছিলেন কোন জায়গায়?
যে ওনার হাতে টাকা নাই।
পকেটে বিশটা দেখেন, পকেটে বিশটা দেখেন আছে।
পাঁচ হাজার টাকা আছে।
এনে বোন, এনে বোন, এনে বোন, বসে।
বললে কি আমার টাকা আইব?
বাড়ি কই?
মানে উনি এই দোকানে খাইছে, তাহলে ওনার এই দোকান বিল দেয়, তখন ওনার হাতে বলে টাকা নাই, টাকা বলে হারায়।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ছিল আমার, পাঁচ হাজার টাকা ছিল পকেটে।
হ্যাঁ,
হারাইছি বা
কিভাবে আনেছি আমি বলতে পারতেছি।
মানি ব্যাগ ছিল নাকি এমনি টাকাটা ছিল?
এইভাবে ছিল, আমি পানি ব্যাগে ইউজ করি না, বাড়ি পুরো হতো না।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি পূর্বধলা, এই পূর্বধলা তো অনেক কষ্ট কিন্তু আছে, আছে না? তা আমরা এক কাজ করি, ওনার বিলটা আমরা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, চলে
হ্যাঁ হ্যাঁ, টাকা যেহেতু হারায় গেছে, না না ভিডিও নেওয়া লাগবে না।
দুশো টাকা খাইছি।
এই দোকানে গেছেন
এই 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 বাইকে নিয়ে যান।
ভাই? এই ভাই দুশো টাকা বিল। হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা হয়েছে। এই এখান থেকে টাকা রাখেন।
ভাই কান্দুন দে, কান্দুন দে তাও।
ঠিক আছে ভাই, বিল দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ।
এবারে বাইরে ধন্যবাদ দেন।
আজকে আমি একটা কঠিন একটা সারপ্রাইজ দেব আপনাদেরকে। এদিকে আসেন মোবাইলটা নিয়ে।
ও তারা টিকটক করতেছে।
আপনি ভিডিও করতেছেন নাকি?
কঠিন একটা সারপ্রাইজ, কঠিন, যেটা আপনারাই বলবেন এটা কি কঠিন হয়েছে কিনা, হ্যাঁ দুর্দান্ত হয়েছে কিনা, এটা আপনারাই বলবেন।
আমি তো তোমাকে চিনি না ভাই।
তো হ্যাঁ, উনি আমাকে কিন্তু চিনে না, কিন্তু আমি প্রথমে কিন্তু দূর থেকে কিন্তু আমি ওনাকে চিনছিলাম। উনি হানিফ ভাই কন্টেন্ট ক্রিয়েটর করে থাকেন, আমিও জানি। উনি হয়তো আমাকে চিনেন না, কারণ আমি হচ্ছে ছোট ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো উনি যে আমাকে এভাবে সাহায্য করবেন আমি কিন্তু আদৌ ভাবি নাই, কারণ দেখেছি অনেক ভিডিও, অনেক দেখি ওনার সাহায্য সহযোগিতা করে থাকেন। তো আমি ভাবলাম দেখি একটা অ্যাক্টিং করে দেখি কেমন হয়। উনি কি উনি কি উনি কি উনি কি আমার সাথে
অ্যাক্টিং করতে
আমরা কিন্তু বোকা হয়ে গেছি।
কি আমার সাথে আমার সাথে কি
না না
এখানে কথা হলো
উনি কি রাইট ব্যবহার করে কিনা রং ব্যবহার করে, হ্যাঁ ও এটাই আমি দেখতে চাচ্ছিলাম।
না ভাই, ঠিক আছে ভাই, তুমি বিপদে পড়ছো, আমরা মানবিক কাজ।
তো উনি কিন্তু আসলে সত্যিকারে কিন্তু একজন মানবিক মানবিক কন্টেন্ট ক্রিয়েটর। তো আমরা ওনার পাশে থাকবো, অবশ্যই অবশ্যই থাকবো। আর ভাই কিছু বলবেন?
ভাই আমি ভাই কেমন রেডি, আমি তো জানি না।
মাইক্রোফোন লাগান,
যাই হোক,
আর মূলত উনি কিন্তু বয়স হয় না, মূলত মানে বিপদে পড়তে পারে, ঠিক আছে, মানে হারায়
মানে সে আমাকে হয়তো যাচাই করছে, যাচাই করছে।
আপনি কিছু বলেন, আপনি যাচাই করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভাবতে পারি নাই, হঠাৎ করে বলতেছে ভাই আমার মানি ব্যাগটা, আমার পকেটে টাকা হারাই গেছে, হ্যাঁ পাঁচ হাজার টাকা ছিল। তো এই দোকানে যখন আমি দুশো টাকা বিল করি, তখন যখন আমি পকেটে যখন টাকা বাইর করি তখন আমার পকেটে টাকা নাই। এই কথা তো উনি বলতেছেন, ঠিক না? আমরা ভাবছি এটা বাস্তব, কিন্তু এটা বাস্তব না, সে আমাকে পরীক্ষা করলো।
জি জি জি।
হ্যাঁ, আমরা কি কেউ ভাবতেছি?
বুঝি নাই।
আমরা বুঝতে পারি নাই। যেহেতু ভাই বিপদে পড়ছি, তো আমরা এই দোকানে বিলটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, তো আমি দর্শকদের উদ্দেশ্যে পরিশেষে একটা কথা বলতে চাই।
যাই হোক, আচ্ছা আচ্ছা
ইতিমধ্যে আপনারা তাৎক্ষণিকভাবে একটা প্রমাণ পেয়েছেন, আমাদের হানিফ ভাই সত্যিকারে উদার মন নিয়ে মানুষের জন্য, মানবতার জন্য কাজ করেন।
হানিফ ভাই, এটা প্রমাণ আমি নিজে আমি নিজে আমি এই প্রমাণটা আমি নিজেই কিন্তু
উনি যে মানবতার জন্য কাজ করেন তার একটি অগ্নি পরীক্ষা তিনি এই মুহূর্তে দিয়েছেন, তার জ্বলন্ত প্রমাণ, সাক্ষী, রাজ
ভাই,
আমি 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 নিজেই
সাক্ষী।
আমি ভাই ভাবতে পারি, সত্যি কথা আমি ভাবতে পারছি না।
আর এমন ভাবে যদি কেউ বিপদে পড়ে আপনিও তার পাশে থাকবেন।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আজকে এই দোকানে যতটা বিল হবে সব বিল আমি দিব।
আপনারা আসবেন সর্বদাই। সাবাস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।